আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় ভিউয়ার্স, আপনাদের সবাইকে আমার চ্যানেলে স্বাগতম। তো ডিগ্রি প্রথম বর্ষে যারা পরীক্ষা দিচ্ছেন তাদের উপবৃত্তির নোটিশ প্রকাশ করা হয়েছে। তো এই নোটিশটি দেখার জন্য আমাদের প্রধানমন্ত্রী শিক্ষা সহায়তা ট্রাস্ট এই ওয়েবসাইটে আসতে হবে।
তো যারা যারা এখনও পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন, তাহলে সবার আগে আমাদের ভিডিও আপনার কাছে পৌঁছে যাবে।
এখানে আসার পরে আমরা এই যে সর্বশেষ খবর, এখানে দেখতে পারবো যে স্নাতক পাস ও সমমান পর্যায়ে প্রথম বর্ষে অধ্যয়নরত শিক্ষার্থীদের উপবৃত্তির আবেদন দাখিল বিজ্ঞপ্তি 2024। তো আমরা এটার উপরে ক্লিক করে দেব। এখানে ক্লিক করে দেওয়ার পরে আমরা এই নোটিশটি দেখতে পারবো। এই নোটিশটি আমরা ডাউনলোড করে নেব। তো এই নোটিশটি ডাউনলোড করার পরে এখানে আমরা দেখতে পারবো স্নাতক পাস ও সমমান পর্যায়ের 2021-22 শিক্ষাবর্ষের ডিগ্রি প্রথম বর্ষের শিক্ষার্থীদের স্টিপেন্ড পেমেন্ট গভ বিডি সফটওয়্যার অনলাইনে আবেদন করার তারিখ ও সময় 8 মে 2024 খ্রিস্টাব্দ সকাল 9 ঘটিকা থেকে 23শে মে 2024 রাত 11টা 59 পর্যন্ত, অর্থাৎ 12টা পর্যন্ত আমরা আবেদন করতে পারবো। তো এখানে আরও বলা হয়েছে যে সফটওয়্যারে এন্ট্রিকৃত শিক্ষার্থীদের আবেদন সংশ্লিষ্ট শিক্ষা প্রতিষ্ঠান প্রধান কর্তৃক শিক্ষার্থীদের উপস্থিতি ও বাছাই কমিটির রেজুলেশন সফটওয়্যার আপলোড করে payment stipend manage system forward করার তারিখ 24শে মে 2024 খ্রিস্টাব্দ সকাল 9টা থেকে 30শে মে রাত 11টা 59 পর্যন্ত। তো ডিগ্রি প্রথম বর্ষের উপবৃত্তির জন্য আমাদেরকে এখানে নোটিশ প্রকাশ করা হয়েছে। তো আমরা ডিগ্রি প্রথম বর্ষের উপবৃত্তির আবেদন কিভাবে করব। এটা করার জন্য আমাদেরকে এই স্টিপেন্ডেড ট্রাস্ট ওয়েব লিঙ্কে আসতে হবে, ওয়েবসাইটের লিঙ্কে আসতে হবে। এখানে আসার পরে আমরা এই ওয়েবসাইটে আসব। আসার পরে এখানে নিবন্ধন করতে হবে। তো নিবন্ধন করার জন্য আপনার স্নাতকের ধারণ, এটা ডিগ্রি পাস, এটা সিলেক্ট করতে হবে। ফাজিল হলে ফাজিল সিলেক্ট করতে হবে। তো শিক্ষাবর্ষ 2021-22 এটা সিলেক্ট করতে হবে। এরপর প্রতিষ্ঠান অধিভুক্ত, আপনার এই তিনটা বিশ্ববিদ্যালয়ের যেটার অধীনে আপনি আপনার ডিগ্রি প্রথম বর্ষ কমপ্লিট করতেছেন সেটা সিলেক্ট করতে হবে। ঢাকা বিশ্ববিদ্যালয়, জাতীয় বিশ্ববিদ্যালয়, ইসলামী আরবি বিশ্ববিদ্যালয়। তো এটা করার পরে আপনার স্নাতকের রেজিস্ট্রেশন নম্বর এখানে দিতে হবে। এরপর এইচএসসির রেজিস্ট্রেশন নম্বর দিতে হবে, এইচএসসির রোল নম্বর দিতে হবে। এরপর মোবাইল নাম্বার দিয়ে আপনি এই ক্যাপচারটি I am a not robot এটি টিক চিহ্ন করে দিতে হবে। দেওয়ার পর ক্যাপচার পূরণ করে সাবমিট করতে হবে। এরপর শিক্ষার্থীর লগ ইন, এখানে আপনার রেজিস্ট্রেশন নাম্বার, পাসওয়ার্ড দিয়ে এই I am a not robot এটা সিলেক্ট করে আপনার ক্যাপচার পূরণ করে দিতে হবে। তো এটা সম্পর্কে আমাদেরকে আরও গাইডলাইন তারা দিয়েছে, এটা আমরা দেখব কিভাবে। এটা দেখার জন্য আমাদেরকে ক্লিক করুন, এটাতে ক্লিক করতে হবে, ব্যবহার নির্দেশিকা। তো এটা এখানে আসার পরে আমরা <coughs> নিচের দিকে যাব। নিচের দিকে আসার পরে এখানে ল্যান্ডিং পেজ, এই স্টিপেন্ড পেমেন্ট gov.bd এই ওয়েবসাইটে আমাদের যাইতে হবে। এটাতে আসার পরে আমাদের প্রবেশ করুন, এখানে শিক্ষার্থীর সাইনিং নিবন্ধন করতে হবে, রেজিস্ট্রেশন নাম্বার দিতে হবে এবং পাসওয়ার্ড দিতে হবে। এটা দেওয়ার পরে এটা আমাদের দ্বিতীয় নাম্বার, প্রবেশ করুনের পরে নিবন্ধনে আসতে হবে। নিবন্ধনে আসার পরে প্রতিষ্ঠানটি অধিভুক্তি, এটা আমাদেরকে যে বিশ্ববিদ্যালয়ের অধীনে আমরা ডিগ্রি কমপ্লিট করতেছি সেটা সিলেক্ট করতে হবে। এরপর স্নাতকের registration number, HSC registration number, HSC roll number এবং মোবাইল নাম্বার দিয়ে নিবন্ধন করতে হবে। করার পর আমাদেরকে একটা ওটিপি কোড দেবে। এটা আমাদের 2 মিনিটের ভিতর এই ওটিপি কোড আমাদের কি এখানে সাবমিট করতে হবে। সাবমিট করার পরে এখানে আমাদেরকে একটা পাসওয়ার্ড 6 সংখ্যার, কমপক্ষে 6 সংখ্যার একটা পাসওয়ার্ড দিতে হবে এবং দ্বিতীয়বার ওই একই পাসওয়ার্ড দিয়ে আমরা এখানে পাসওয়ার্ড সেট করুন, সাবমিট করে দেব। এটা করার পরে আমাদেরকে তাদের ওয়েবসাইটে প্রবেশ করব। করার পর এখানে নতুন পাসওয়ার্ড রিসেট, এটা যদি এই ইউজার নাম, রেজিস্ট্রেশন নাম্বার, এটা দুইটার একটা দিতে হবে। দেওয়ার পরে এখানে পাসওয়ার্ড রিসেট, আপনি যদি কখনো পাসওয়ার্ড ভুলে যান সেটার জন্য এটা আপনাকে দিতে হবে। দেওয়ার পর এখানে ড্যাশবোর্ডে আপনারা <coughs> লক্ষ্য করলে দেখতে পারবেন এখানে কার্যক্রম আপনার আবেদন করুন, এখানে এটার উপরে ক্লিক করতে হবে। ক্লিক করার পরে আপনাদের সামনে এরকম একটা পেজ চলে আসবে। এখানে আপনারা দেখতে পারবেন আপনাদেরকে আবেদনের একটা ফর্ম দিয়েছে, উচ্চ মাধ্যমিক পরীক্ষার তথ্য, এখানে প্রতিষ্ঠানের নাম, এইচএসসির রেজিস্ট্রেশন নাম্বার, এইচএসসির রোল নাম্বার, পাশের বর্ষ, এইচএসসির জিপিএ, শিক্ষাবর্ষ, এগুলো দিতে হবে। প্রতিষ্ঠানের নাম, এইচএসসি রেজিস্ট্রেশন নাম্বার, এইচএসসি roll number এরকম করে দিতে হবে। দেওয়ার পরে আবেদনের জন্য নিচের ফর্মটি পূরণ করুন। এই বর্ষ সিলেক্ট করতে হবে, ভর্তির বর্ষ সিলেক্ট করতে হবে, প্রতিষ্ঠানের নাম, জেলা, ডিগ্রি, শিক্ষাবর্ষ এগুলো দিতে হবে। দেওয়ার পর আপনাকে সাবমিট করতে হবে। এখানে আপনার উপজেলার নাম, জেলার নাম, প্রতিষ্ঠান প্রতিষ্ঠানের ফোন নাম্বার, এগুলো দিতে হবে। আবেদনের জন্য নিচের ফর্মটি পূরণ করুন। এখানে আপনার নাম, শিক্ষার্থীর জাতীয় পরিচয়পত্রের নাম্বার এটা দিতে হবে। এরপর জেলা, উপজেলা, পোস্ট কোড, শিক্ষার্থীর অভিভাবকের মোবাইল নাম্বার এটাও দিতে হবে এবং আপনি কি দুস্থ পরিবারের সন্তান এটা সিলেক্ট করতে হবে, না হলে তারা কিন্তু আপনাকে উপবৃত্তি দেবে না। তো আবেদনের জন্য নিচের ফর্মটি পূরণ করুন। এখানে এসে অভিভাবকের নাম, অভিভাবকের সাথে সম্পর্ক, অভিভাবকের পেশা, ঠিকানা, গ্রাম, তার মোবাইল নাম্বার, পরিবারের সংখ্যা কত, উপার্জন যারা উপার্জন করে তাদের সংখ্যা দিতে হবে, পরিবারের মোট ভূমির পরিমাণ কত শতক বা কত শতাংশ সেটা দিতে হবে, জমির এলাকা, কৃষি জমি নাকি অন্য কোনো জমি এটা সিলেক্ট করতে হবে, মোট ভূমি পরিমাণ এটা সিলেক্ট করতে হবে, করে সংরক্ষণ চালিয়ে যেতে হবে। এটার পর আপনার ছবি আপলোড দিতে হবে। আপনার ডিজিটাল ছবিটি অবশ্যই ফাইল সাইজ আবশ্যক 100 কিলোবাইটের কম হতে হবে এবং 300 গুণন 300 পিক্সেলের মাত্রা হতে হবে। এটা আপনারা অনলাইন থেকে করে নিতে পারবেন। এটা করার পরে আপনি ফর্মটি পূরণ করে সাবমিট করে দেবেন। এরপর আপনার ফর্মটি পূরণ হয়ে যাবে। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। আপনাদের ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন।